দেখতে পাচ্ছ সবাই কত ভিড়। আজকে হচ্ছে নীল ষষ্ঠী, তার ভিড় এই যে দেখা যাচ্ছে এখান থেকে, জানি না কতটা দেখা যাচ্ছে, প্রচন্ড ভিড়। এই যে সব শিব মন্দির আছে, সব গঙ্গা স্নান করবে এদিকে, সব গঙ্গা স্নান করে এখান দিয়ে সব পুজো দিতে যাচ্ছে। জল কোথায় নেমে গেছে বাবা, জল কোথায় চলে গেছে, ভাটা এসেছে, জল নেমে চলে গেছে। জল নাহলে এইখানে জল থাকে, সিঁড়িতে জল থাকে। এই যে সিঁড়িগুলো জলে ভর্তি হয়ে থাকে, জল নেমে ওখানে চলে গেছে। এটা গঙ্গা, গঙ্গার পাড় দেখা যাচ্ছে। প্রচুর লোক আসে গঙ্গায় স্নান করতে। ওইদিকে দেখা যাচ্ছে লঞ্চ এসছে, ওই দূরে সারি সারি লঞ্চ দাঁড়িয়ে আছে। গঙ্গার জল এখন অনেক কমে গেছে, নাহলে এইগুলোতেও জল থাকে, এগুলো সব এরকম ডাঙা হয়ে গেছে। সবাই এখন গঙ্গা দেবীকে পুজো করছে, যাদের যেটা নিয়ম আছে গঙ্গা দেবীকে পুজো দেওয়ার, ওই সব গঙ্গা দেবীকে পুজো দিচ্ছে। ওই একটা ঘাট, এই ওই ঘাটেও লোক আছে, ভালোই লোক আছে, ওই ঘাটেও লোক আছে।
হ্যাঁ হ্যাঁ, ফুল আনবা। তারা টাকাটা রেখেছে আমার। ফুল কটা আবার রাখি, ওখানে দেবো তো, পুজো দেবো তখন মন্দিরে। ওই তুলে নিয়ে যাই।
আর এই পাশটায় এই যে এদিকে মরা পোড়ানো হয়, এই যে ঘরগুলো আছে ঘরগুলোর সাইডে মরা পোড়ানো হয়। তো এখন আমি ওদিকটায় যাবো না, নাহলে ওদিকটা দেখিয়ে নিয়ে আসতে। জল বেড়েছে, এটা এ জোয়ার এসছে, জোয়ার চলে এসছে, জল আবার চলে আসছে।
সেটাই তো বলছি, সবাই উঠে পড়ছে, দেখছিস না?
এইখান থেকে ভালো দেখা যাবে। একটু আগে ভাটা করেছিল বলে জল নেমে গেছিলো, জোয়ার এসছে, জল আবার উঠছে।
দেখতে পাচ্ছ আজকে সব খালি শিবের পুজো। আজকে হচ্ছে নীল ষষ্ঠী। হিন্দু ধর্মে নীল ষষ্ঠী মানে হচ্ছে শিবের পুজো। একচেটিয়া লোক আসতেই আছে, আসতেই আছে, লোক কিন্তু কমতি নেই। ত্রিবেণী ঘাটে কোনদিন লোক কম থাকে না, ঘাট কোনদিন খালি থাকে না। ওপারেও লোকে চান করছে, ওই পারটাতেও লোকে চান করছে, দেখা যায় না কিন্তু এখন জল কমে গেছে বলে দেখা যাচ্ছে ওপারটা। এইখানে শিবের পুজো হচ্ছে। বাবা উঠতে পারছি না আমি এখানটায়। এটা সেই আগে শিব মন্দির, এখানে শিব পুজো হচ্ছে, একটু দেখানো যায়। এখানে মা তারা আছে আর মা গঙ্গা আছে, তার পুজো করছে। আর পাশটায় আছে শিব। আমি ওপরে উঠতে পারছি না, যার জন্য দেখাতে পারছি না।